ত্রিপুরা মেডিকেল কলেজে অর্থের বিনিময়ে ছাত্রদের পাশ করিয়ে দেওয়ার অভিযোগ উঠল এক অধ্যাপিকার বিরুদ্ধে। অভিযুক্ত অধ্যাপিকার নাম ডাক্তার সোমা চৌধুরী। এই অভিযোগের ভিত্তিতে আমতলী থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। বর্তমানে সংশ্লিষ্ট মামলার তদন্ত চলছে। তদন্ত রিপোর্টের ভিত্তিতে সংশ্লিষ্ট বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা হবে। মঙ্গলবার বিধানসভায় বিধায়ক সুদীপ রায় বর্মনের উত্থাপিত সংশ্লিষ্ট বিষয়ে জবাব দিতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা এই সংবাদ জানান। এদিন মুখ্যমন্ত্রী জানান, ডাক্তার সোমা চৌধুরীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।
অভিযোগ দায়ের করেন। অধ্যাপক ডক্টর সোমা চৌধুরীর এই অনৈতিক কাজ সম্পর্কে ত্রিপুরার একাধিক স্থানীয় দৈনিকে সংবাদ প্রকাশিত হয়েছিল এবং এতে প্রাপ্ত তথ্য এবং অভিযোগের ভিত্তিতে অপরাধ দমন শাখা থানায় একটি এফআইআর দায়ের করে, যা বারো দুই দুই হাজার পঁচিশ তারিখে অপরাধ দমন শাখা পিএস মামলা নম্বর দু হাজার পঁচিশ T P C D zero zero one হিসাবে নথিভুক্ত হয়। মামলাটি ভারতীয় দণ্ডবিধির থ্রি জিরো এইট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন ওয়ান নাইন এইট এইটের সাত সাতে এগারোই ধারায় রুজু করা হয়। এফআইআর এর তদন্ত চলমান রয়েছে ক্রাইম ব্রাঞ্চে। ত্রিপুরা মেডিকেল কলেজ কলেজ কর্তৃপক্ষ অধ্যাপক ডাক্তার সোমা চৌধুরীকে সাত দুই পঁচিশ তারিখে অবিলম্বে সাময়িক বরখাস্ত করে এবং তার বিরুদ্ধে আনীত দুর্নীতির অভিযোগ সম্পর্কে ব্যাখ্যা চেয়ে শো কজ নোটিশ দেওয়া হয়। শো কজের জবাবে উনি অস্বীকার করেন এবং উনি দাবি করেন যে তিনি কয়েকজনের কাছ থেকে ঋণ নিয়েছিলেন এবং সুদসহ সেই ঋণ পরিশোধ করেছেন। তিনি পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার জন্য অর্থ গ্রহণের অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেন এবং অধ্যাপক চৌধুরী তার দাবির পত্রে অনেকগুলো কাগজপত্র জমা করেছেন, যেগুলোর এখন ইনভেস্টিগেশন চলছে, তার পর্যালোচনা পর্যালোচনা আলোচনাধীন রয়েছে। পর্যালোচনার শেষে ডিপার্টমেন্টাল এনকোয়ারি নেওয়া হবে। পুলিশ তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের যদি সত্যতা ও সম্ভাব্য সহযোগীদের নাম প্রকাশিত যদি হয় তাহলে ব্যবস্থা নেবে।
এদিন সংশ্লিষ্ট বিষয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন জানান, এই ঘটনায় কেবলমাত্র ডাক্তার সোমা চৌধুরী যুক্ত নন, ত্রিপুরা বিশ্ববিদ্যালয় এবং ত্রিপুরা মেডিকেল কলেজের আরও কয়েকজন জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। তাদের মধ্যে একটা অশুভ আঁতাত গড়ে উঠেছে। এই অশুভ আঁতাতকে ধ্বংস করে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর নিকট দাবি জানান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।